সালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, Shaptdinga tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য আমরা সব সময় কৃতজ্ঞ। আপনাদের অবিরাম সমর্থন আমাদেরকে প্রতিনিয়ত অনুপ্রাণিত করে আপনাদের কাছে সঠিক ও নির্ভুল তথ্য পৌঁছে দেওয়ার জন্য। আমাদের সাথে থাকুন, আমাদের Shaptdinga tv ভিডিওগুলো দেখুন এবং আপনি অবশ্যই এ চ্যানেলে নতুন, কারণ চ্যানেলটি নতুন খোলা হয়েছে। আমাদের Shaptdinga tv চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত, পরামর্শ আমাদের আরও উন্নতর করে তুলতে সাহায্য করবে। আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। শুভেচ্ছান্তে Shah Mohammad Humayun Kabir, Shaptdinga T V online YouTube channel. এবার আসা যাক মূল খবরে। এবার একাই ঈদ আনন্দমেলা অনুষ্ঠানে গান গাইবেন রুনা লায়লা। উপমহাদেশের বরেণ্য সঙ্গীত শিল্পী রুনা লায়লা ঈদ এলেই বাংলাদেশ টেলিভিশনের ম্যাগাজিন অনুষ্ঠান ঈদ আনন্দমেলা অনুষ্ঠানে চমক হয়ে থাকেন তিনি। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। গত বছরও আনন্দমেলায় গান করেছিলেন রুনা লায়লা। সেবার তার সঙ্গে গান গেয়েছিলেন এই প্রজন্মের আরও চার শিল্পী দিলশাদ নাহার কণা, ইমরান মাহমুদুল, জানিতা আহমেদ ঝিলিক ও সাব্বির জামান। তবে এবার একাই গাইবেন এই কিংবদন্তি। আজ সোমবার বিটিভির নিজস্ব অডিটোরিয়ামে আনন্দমেলার শুটিংয়ে অংশ নেবেন বলে জানিয়েছেন বিটিভির একটি সূত্র। জানা গেছে, এবারের আনন্দ মেলায় থাকছে তারকা শিল্পীদের অংশগ্রহণের নাচ, চমৎকার কিছু স্কিট সহ আরও নানা আয়োজন। অনুষ্ঠানটি উপস্থাপনা করবেন মাসুমা রহমান নাবিলা ও মামনুন ইমন। এর আগে দুই হাজার আঠারো সালে আনন্দমেলা উপস্থাপনা করেন নাবিলা। ওই সময় তার সঙ্গে ছিলেন সজল নূর। সাত বছর পর আবারও আনন্দমেলার উপস্থাপনায় ফিরলেন নাবিলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।